প্রিয় দেশবাসী, সরকার পতনের সঙ্গে সঙ্গে
বাংলাদেশের বিভিন্ন স্থানে
সংখ্যালঘুদের উপরে অত্যাচার শুরু হয়েছে।
আপনারা এই নির্যাতিত মানুষগুলোর পাশে দাঁড়াবেন।
যারা রাজনীতির সাথে আদৌ জড়িত নয়, শুধুমাত্র একটা সম্প্রদায়গত পরিচয়ের জন্য তারা যদি অত্যাচারিত হয়, নিপীড়িত হয়,
তাহলে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বুকের রক্ত দিয়ে যে বিজয় অর্জন করেছে তা অবশ্যই কলঙ্কিত হবে।
সেই কারণে আমি সবার কাছে অনুরোধ করব,
আপনারা এই নির্যাতিত মানুষগুলোর পাশে দাঁড়াবেন।
আমি এরই মধ্যে লক্ষ্য করেছি,
বাংলাদেশের কয়েকজন শ্রদ্ধেয় আলেম
অনুরোধ করেছেন যেন সংখ্যালঘুদের উপরে কোনো রকম কোনো অত্যাচার না করা হয়। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সম্মান জানাচ্ছি, আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের সমস্ত আলেম সমাজের কাছে অনুরোধ রাখব, আপনারা যদি আপনাদের ফেসবুক থেকে এ ধরনের একটি বয়ান আপনারা দিতেন যে কেউ যেন সংখ্যালঘুদের উপরে অত্যাচার না করে, দেশকে যেন আবার অস্থিতিশীল না করে এবং আমাদের দেশে নতুন করে যেন আর কোনো ব্যাড রেকর্ড সৃষ্টি না হয়, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। আর সংখ্যালঘু নেতা যারা রয়েছেন তাদের দায়িত্ব কিন্তু সর্বাগ্রে। আশা করি সংখ্যালঘুদের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে সেভ করবেন। সমস্ত বিবেকবান মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টা যতক্ষণ পর্যন্ত দেশে নতুন সরকার গঠিত না হয়
ততক্ষণ সংখ্যালঘুরা মারাত্মক ঝুঁকির মধ্যে থাকবে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
ভোরের আলো দোরে তোমাদের নিশ্চিত সফলতা, ভোরের আলো দোরে তোমাদের নিশ্চিত সফলতা। ও পিছনে বিজিবি পুলিশ, সামনে স্বাধীনতা, পিছনে বিজিবি পুলিশ, সামনে স্বাধীনতা।
পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
ভোরের আলো দোরে তোমাদের নিশ্চিত সফলতা, ও পিছনে বিজিবি পুলিশ, সামনে স্বাধীনতা, পিছনে বিজিবি পুলিশ, সামনে স্বাধীনতা। প্রিয় দর্শক, গানটি সরকার পতনের 24 ঘন্টা আগে লেখা। তবে এখন যে স্বাধীনতা চলছে, এই স্বাধীনতা কারো কাছেই কাম্য নয়।